হাই বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামন, আমার লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই এবং ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো, এখন বাজে তোমার কটা, 12টা হবে ওরকম বাজে। তো আমি চলে এসেছি বাগানে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। তো ব্লগ ভিডিও কোনো কিছু আজকে মানে তোলা হয়নি কাজের মধ্যে, তো এই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি ধাঁধাটা, তাই চলে এসেছি। আর দেখো কি সুন্দর দেখাচ্ছে, সূর্যের আলোয় হয়তো ঠিক মতন দেখাচ্ছে না। তো চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব বলে, তাই। তো চলো তোমাদের সঙ্গে ফার্স্ট আমি ধাঁধাটা উত্তরটা দিই। আর একটাই কথা বলবো, ধাঁধার উত্তরটা আমি যখন এই ধরনের ভিডিও দিই খুব কম টাইমের মধ্যে দিই, তো তোমরা অবশ্যই সাপোর্ট করো এবং পাশে থেকো আমার। তো চলো, আমি এ দেখো পুরো বাঁশ গাছে ভর্তি, এখানে একটা ভিডিও করছি আর একটা মানে এটা পরে এর উত্তরটা আমি অন্য জায়গায় গিয়ে তোমাদেরকে দেবো। তো চলো ধাঁধাটা প্রথমে করি। বিয়ের পর মেয়েদের কোন কোন জিনিস পাল্টে যায়? বিয়ের পর মেয়েদের কোন জিনিস পাল্টে যায়? আবার বলছি, বিয়ের পর মেয়েদের কোন জিনিস পাল্টে যায়? তো এটা হচ্ছে বুদ্ধির খেল। তো আমার বন্ধুদের কতটা বুদ্ধি আছে আমি সেটাই দেখতে চাই, অবশ্যই কমেন্ট করে জানিও বিয়ের পর মেয়েদের কী পাল্টে যায়। তো আমি একটু হিং দিয়ে দিই। একটা হিং হচ্ছে কি, কোনো কোনো মেয়েদের পাল্টে যায়, কোনো কোনো মেয়েরা সঙ্গে মানে দুটোকেই সঙ্গে নেয়। তো এটা আমি একটু হিং দিয়ে দিলাম, এটা কিন্তু প্রশ্ন নয়, হিং দিয়ে দিলাম। তো অবশ্যই তোমরা ভাবো, ভেবে কমেন্ট বক্সে দিও উত্তরটা, যে বিয়ের পর মেয়েদের কোন জিনিস পাল্টে যায়, কি পাল্টে যায় বন্ধুরা? ভাবো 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 তখন, তারপরে আমি উত্তরটা দিচ্ছি। চলো তোমরা ভাবতে থাকো, ততক্ষণ আমি উত্তরটার ব্যবস্থা করি, ভাবি আমিও একটু নাকি। চলো তোমরা ভাবো। চলো বন্ধুরা, আমি অন্য জায়গা থেকে আরেক জায়গায় চলে এলাম তোমাদের ধাঁধার উত্তরটা দিতে। তো তোমরা এতক্ষণ ধরে কি ভাবতে পারলে ধাঁধার উত্তরটা? আর আমার দিকে দেখো, এত পরিমাণ গরম, তো ভিডিও করতে হলে কোনো সহজ কাজ নয়, যারা করে তারাই জানে, প্রচণ্ড মানে পরিশ্রমে গরমের মধ্যে। তো দেখো আমি পুরো ঘেমে চান করে গেছি, তাও তোমাদের সঙ্গে উত্তরটা শেয়ার করবো বলে চলে এসেছি। এই দেখো।